হ্যাঁ দেখুন শখ, গত দুই দিনে, গত কয়েকদিন ধরে সিলেটে প্রচুর বৃষ্টি হয়েছে। গতকাল রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা আপনাদেরকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের অবস্থা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় অনেক পানি হয়েছে রাস্তায়, মানুষ গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এখানে মানুষ হেঁটে অফিসে যাচ্ছে এবং অনেক দোকানপাটের ভেতরেও পানি ঢুকে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে পানি এবং আকাশে প্রচুর মেঘের গর্জন, এখন আকাশে প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অজোরে বৃষ্টি পড়ছে, আরো প্রচুর বৃষ্টি হবে। দেখেন আপনারা, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই দেখেন ড্রেন ভরে পানি এবং প্রচুর বাতাস প্রবাহিত হচ্ছে, জোরু হাওয়া, গাছগুলা দুমড়ে মুচড়ে পড়ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কি বৃষ্টির জন্য সিলেটের সব এই কৃষি বিশ্ববিদ্যালয়ের ড্রেনগুলা ভরে পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অজোরে বৃষ্টি পড়ছে, অজোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বন্ধই হচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, গাড়িটি পানির উপর দিয়ে চলে আসছে এবং কি বৃষ্টি, হ্যাঁ বিড়ি কি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি থামছেই না। সৃষ্টিকর্তাই জানেন সিলেটের কি অবস্থা হবে। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৃষ্টির ভয়াবহতা। সম্মানিত দর্শক, আপনারা সিলেটবাসীর জন্য দোয়া করেন বৃষ্টিটা যেন থামে আর না। প্রতি বছরের ন্যায় এবারও সিলেটে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম যদি বৃষ্টি হয় তাহলে সিলেটের সব নদীনালা ভরে সিলেটে আবারও প্রতি বছরের ন্যায় বন্যা হওয়া হতে পারে। সিলেটবাসীর যেন বন্যার কবল থেকে রক্ষা পায় সেজন্য আপনারা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন প্রিয় দর্শক, যেন বৃষ্টিটা বন্ধ হয়। গত কয়েকদিনের বৃষ্টিতে সিলেটের এই অবস্থা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ভরে গিয়ে পানি প্রবাহিত হচ্ছে।